একটা মজার কথা আমরা শুনতাম, শাহরুখ খানের সেই ডায়ালগ, হার কে ভি জো জিতা করতে হ্যায় উসে বাজিগার কেহতে হ্যায়। আমরা দেখলাম কিছু অদ্ভুত মুহূর্ত। নির্বাচিত হয়েছেন ombirla speaker হিসেবে, এই নিয়ে দ্বিতীয়বার তিনি নির্বাচিত হলেন। এর আগে বলরাম জাখার এবং বালাযোগী দুবার করে speaker নির্বাচিত হয়েছেন, ombirla দুবার করে হলেন রাজস্থানের কোটার সংসদ। আপনারা এটা সবাই জানেন যে কেরালার কে সুরেশকে হারিয়ে speaker নির্বাচিত হয়েছেন ombirla। ফলে এই কথাগুলোর মধ্যে কিন্তু আর কোনো নতুন বিষয় নেই। এটা হচ্ছে পরিসংখ্যানের কথা। আমরা আজকের গভীর পরিসংখ্যান পেরিয়ে রাজনীতির গভীর জায়গায় যাব। তার আগে সেই বিরলতম দৃশ্যটা ভারতীয় গণতন্ত্রে খুব কম আসবে, যে speaker নির্বাচিত হয়েছেন ombirla, rahulgandhi এবং নরেন্দ্র মোদী দুজনেই স্পিকারকে নিয়ে যাচ্ছেন স্পিকারের আসনের দিকে। নরেন্দ্র মোদীর সাথে করমর্দন করছেন speaker, নবনির্বাচিত speaker ombirla, rahulgandhi-র সঙ্গেও করমর্দন করছেন। ফলে সব মিলিয়ে একটা অদ্ভুত বনহব, একটা অদ্ভুত পরিবেশ, যেখানে সব পথ এসে মিলে গেল শেষে, ইত্যাদি ইত্যাদি মনে হচ্ছে। নিশ্চয়ই সংসদীয় গণতন্ত্রে <clears throat> বিরোধী এবং শাসকের মধ্যে তো একটা সখ্য থাকা দরকার, এবং এটা থাকেও একভাবে। কিন্তু মজাটা হচ্ছে অন্য এবারের নির্বাচনকে কেন্দ্র করে। আপনি বলতে পারেন কোন নির্বাচনে ভারতবর্ষে speaker নির্বাচন নিয়ে এত উত্তেজনা আপনি কখনো দেখেছেন? ইন্ডিয়া জোট কিন্তু এই জায়গাটা করে দিয়েছে। ওই যে বলছিলাম না, হার কে ভি জো জিতা করতে হয় উসে বাজিগার কেহতে হয়, এইবার কিন্তু ইন্ডিয়া জোট সেটা করে দেখিয়েছে। speaker নির্বাচনটাকেও তারা রাজনৈতিক ইস্যু তৈরি করে দিয়েছে এবং প্রবলভাবে গোটা দেশের উত্তাপ speaker নির্বাচনের কেন্দ্রে পড়েছিল। এর আগেও যে speaker নির্বাচন হয়নি এমন নয়। 1952 সালে speaker প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে speaker নির্বাচিত হয়েছিল, 1967 সালে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে speaker নির্বাচিত হয়েছিল, 1976 সালেও প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে speaker নির্বাচিত হয়েছিল। 1952 সালে জে.ভি. মবলাঙ্কার বনাম শান্তিরাম মোরে নির্বাচন হয়, মবলাঙ্কার জয়ী হন। 1967 সালে নীলম সঞ্জীবন রেড্ডি বনাম টি বিশ্বনাথম এর নির্বাচন হয়, জয়ী হন রেড্ডি। এবং 1976 সালে বলরাম ভগত বনাম জগন্নাথ রাও যোশী, জয়ী হন ভগত। আবার 2024-এ কে সুরেশ বনাম ombirla, পরিসংখ্যান বলবে কে ombirla জয়ী হলো রাজস্থানের কোটার সংসদ। এখন ombirla জয়ী হয়েছেন, কিন্তু speaker নির্বাচনকে একটা ভয়ঙ্কর ঘটনা হিসেবে ইন্ডিয়া জোট তৈরি করে দিয়েছে। এর আগেও যখন ombirla 2019-এ speaker নির্বাচিত হয়েছিলেন, তখন কিন্তু সেটা এতটা রাজনৈতিক পাত প্রদীপের আলোয় আসেনি। speaker নির্বাচনকে যেন ইন্ডিয়া জোট একটা ছায়া যুদ্ধ করে দিয়েছিল, যে বিজেপির ফিলসফির সাথে ইন্ডিয়া জোটের ফিলসফির লড়াই, এই ছায়া যুদ্ধটা ভয়ঙ্করভাবে কিন্তু speaker নির্বাচনে ছিল। এখানেই ইন্ডিয়া জোটের কিন্তু রাজনৈতিক জয়, ওই হার কে ভি জো জিতা কেহতে হ্যায় করতা হ্যায় উসে কি যেন একটা বলে না, বাজিগার কেহতে হ্যায়, সেই রাজনৈতিক জয়টা কিন্তু ইন্ডিয়া জোট হই হই করে কিন্তু এখন উদযাপন করছে। শুধু এই বিষয়টা না, আপনি দেখবেন যখন ইন্ডিয়া প্রত্যেকটা বিরোধী দলের সাংসদরা শপথ গ্রহণ করতে গেছিল, তখন তারা হাতে কিন্তু সংবিধানকে নিয়ে শপথ গ্রহণ করতে গেছিল, একভাবে মিছিলের কায়দায় শপথ গ্রহণ করতে গেছিল। অর্থাৎ প্রতীকী রাজনীতি থেকে পরিষ্কার একটা প্রতীকী রাজনীতি কিন্তু পরিষ্কার তৈরি হয়ে গেছে এবারের নির্বাচনের পরে, যে ভারতবর্ষে মোদি 2 বা মোদি 2.1, সরি মোদি 2.1 বা মোদি 3 যাই বলুন না কেন, সেখানে বিরোধী জোটের যে 234 জন সাংসদ আছে, তারা কিন্তু একটা তীব্রতম বিরোধিতার আবহ তৈরি করবে এবং তারা কিন্তু লোকসভা পুরোটা দেখেছেন আপনি? যাই হোক পুরোটা, হ্যাঁ, যেটা নিয়ে আলোচনা করছিলাম সেই জায়গা থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, যখন বিরোধী দলের নেতারা মানে হাতে, মানে বিরোধী সাংসদরা হাতে যখন সংবিধান নিয়ে মিছিলের মতো করে ঢুকলো সংসদে, তখন এটা ক্লিয়ার হয়ে গেল, তাই হয়ে গেল যে ভারতবর্ষের রাজনীতিতে এই প্রথম বোধহয় সংসদীয় গণতন্ত্র একটা গণ আন্দোলনের চরিত্র পাওয়ার মতো অবস্থায় তৈরি এসে গেছে। এবং rahulgandhi যেটা বিরোধী দলনেতা হিসেবে উঠে এলে আমরা কিন্তু দেখব এই সংসদীয় গণমঞ্চ কিন্তু এক ভয়ঙ্কর জায়গা তৈরি করে দেবে। এবার এই গণমঞ্চে যে ভয়ঙ্কর জায়গাটা তৈরি হবে, এটা কিন্তু অনেকগুলো জায়গা থেকে ক্লিয়ার হচ্ছে। তারপর আমরা speaker নির্বাচনের জায়গাটাও আসবো। যেমন আজকেই ছত্রপাল গাঙ্গোয়ার বিজেপির সাংসদ, রাহুলজি ও ইন্ডিয়া জোটের নেতৃত্বে কেন ভোটাভুটি চাইলেন না? রাহুলজি ও ইন্ডিয়া জোটের নেতৃত্ব কেন ভোটাভুটি চাইলেন না? ভোটাভুটি এই জন্যই চাইলেন না যে সংখ্যা, যেটা বলছিলাম, সংখ্যার হিসেবে 234 আর ইন্ডিয়া জোটের যা সংখ্যা রয়েছে দুটো এক জায়গায় তো আসে না। আমি নিজে মনে করি যে ভোটাভুটিটা হওয়া দরকার, সংখ্যার হিসেবে 293 এর সাথে সঙ্গে তো 234 চলে না। বিষয়টা আপনি সংখ্যার খেলার জায়গা থেকে দেখবেন না, বিষয়টা আপনি ফিলসফির জায়গা থেকে দেখবেন। আজকেই যেমন মানে শপথ নেওয়ার সময়ই গাঙ্গোয়ার, সংসদ গাঙ্গোয়ার, ছত্রপাল গাঙ্গোয়ার হিন্দু রাষ্ট্রের জয়ধ্বনি দিয়ে শপথ নিয়েছে। প্রশ্ন উঠে গেছে যে ভারতের মতো একটা ধর্মনিরপেক্ষ দেশে হিন্দু রাষ্ট্রের জয়ধ্বনি দিয়ে কি শপথ নেওয়া যায়, ইসলামিক রাষ্ট্রের জয়ধ্বনি দিয়ে কি শপথ নেওয়া যায়? এই প্রশ্নটা উঠে গেছে। আপনি শুধুমাত্র একটা দেখছেন ভোটাভুটির অঙ্কের জায়গা থেকে, ভোটের অঙ্ক তো হলে 234 তো এমনিই হারে, কিন্তু আপনি এটা দেখছেন না যে একটা ফিলোসফিক্যাল অপোনেন্ট হিসেবে বিষয়টা উঠে আসছে, যে ফিলোসফিক্যাল অপোনেন্ট যে কোনো প্রশ্নে বিজেপিকে কিন্তু ভয়ঙ্কর আক্রমণের মধ্যে ফেলে দিচ্ছে। এবার rahulgandhi র আরেকটা বড় রাজনৈতিক জায়গা কি তৈরি হলো, speaker নির্বাচনকে ঘিরে তৃণমূলের সাথে যে দ্বন্দ্বের সম্ভাবনাগুলো উঠে এসেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে rahulgandhi যখন কথা বললেন এবং তৃণমূলের যে ক্ষোভটা ছিল যে কিভাবে কেন কে সুরেশকে কাউকে না জানিয়ে প্রার্থী করা হয়েছিল, সেই ক্ষোভকে তিনি যখন প্রশমিত করলেন, তারপর তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করলেন, এখান থেকে পরিষ্কার বোঝা যায় rahulgandhi কিন্তু আঞ্চলিক দলগুলোর সঙ্গে একটা সমন্বয়ের রাজনীতিকে তুলে ধরছে। এর আগে কংগ্রেস ভেঙেই তো এই আঞ্চলিক দলগুলো তৈরি হয়েছে। ভারতবর্ষের আঞ্চলিক দলের ইতিহাস কি? যে কোনো দলের ইতিহাস দেখুন, এনটি রামারাও থেকে শুরু করে যে এনটি রামারাও একসময় চৈতন্য রথমে চড়ে সমস্ত অন্ধ্রপ্রদেশ ঘুরেছিল, কিভাবে তৈরি হয়েছিল? কংগ্রেস ভেঙেই কিন্তু বিভিন্ন আঞ্চলিক দল তৈরি হয়েছে। ফলে আঞ্চলিক দলের সাথে কংগ্রেসের একটা অহিনকুল সম্পর্ক ছিল। এখনো যদি দেখেন গভীরভাবে, কিন্তু যদি আপনি দেখেন বিজেপির অন্যতম শক্তি চাচা নীতিশ, তার সঙ্গেও কিন্তু কংগ্রেসের একটা বিরাট দ্বন্দ্বও রয়েছে। এত কিছুর পরেও rahulgandhi যেভাবে তৃণমূলের সঙ্গে এই সংকটটা ম্যানেজ করলেন, সেটা কিন্তু একটা গভীর জায়গা প্রাপ্য rahulgandhiর, যে তিনি কিন্তু নিজের গোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখার জন্য ইন্ডিয়া জোটকে ঐক্য, নীতিশ নাইডু যত গর্জায় তত বর্ষায় না, না নীতিশ নাইডুর বিষয়টা অন্য, সেটা নিয়ে আসবো। যত গর্জায় তত বর্ষায়ের বিষয় না, এর পেছনে একটা অন্য ক্লেভার রাজনীতির প্ল্যান আছে, সেটা নিয়ে আসবো। তার আগে rahulgandhiর বিষয়টা নিয়ে কথা বলে নিই, যে rahulgandhi অসাধারণভাবে কিন্তু একটা ডিফেন্সিভ ওয়েতে, মানে ডিফেন্সিভ আমরা সেই অনেকদিন আগে দেখতাম না যে আপনি যদি ক্রিকেট খেলে থাকেন তাহলে দেখবেন অনেক সময় ডিফেন্সিভ ওয়েতে ইয়ার্কার বলকে চেপে দিলে একদম স্ট্রেট ড্রাইভ হয়ে যায়। সেই ইয়ার্কার বলকে ফ্রন্ট ফুটে এসে rahulgandhi একটু চেপে দিলেন ব্যাটের মাঝখান দিয়ে, ওটা চার হয়ে গেল। ফলে যেটা আশা করা গেছিল speaker নির্বাচনকে নিয়ে যে ইন্ডিয়া জোটের মধ্যে একটা হরে করো কম্বার মতো পরিস্থিতি তৈরি হবে, সেটা হলো না। ombirla এবার কতজন সাংসদকে সাসপেন্ড করবেন, খুব রাইট প্রশ্ন। এবার হঠাৎ করে ওম বিড়লার প্রতি কেন এত মনোযোগী বিজেপি হলো? বিজেপি বারবার একটা কথা বলছে, খুব ভালো করে আপনারা শুনুন, এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাটল হচ্ছে। আপনি কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাটলের মধ্যে চলে এসেছেন। এই সাইকোলজিক্যাল ব্যাটল ফিল্ডটা কবে থেকে তৈরি হয়েছিল? না দাদা, আমি বলতে চাইছি যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। না, বিনা যুদ্ধে কিন্তু দেওয়া হয়নি, আমি সেটাই বলছি। সাইকোলজিক্যাল একটা ব্যাটেল চলছে, এই ব্যাটেলটা আপনাকে বুঝতে হবে যে ভয়ঙ্কর ভাবে একটা সাইকোলজিক্যাল ব্যাটেল চলছে। আজকে আমরা গ্রামশির পলিটিক্সের জায়গায় চলে গেছি। গ্রামসি বলছিল না হেজিমনি, হেজিমনি কোনো একটা বিরাট কোনো একটা ইয়ে শব্দ নয়, মানে খুব আতেল শব্দ নয়, একদম পেঁয়াজের খোসা ছাড়ালেই, একটা খোসা ছাড়ালেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনার মনের সে দখল নিয়ে নিতে চায়, সহজ কথায় বললে। ফলে আজকে একটা সাইকোলজিক্যাল ব্যাটেল চলছে। এই ব্যাটেলটা শুরু হয়েছিল সেই দিন যেদিন নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে বলেছিল দেশ কা মিজাজ আপকি বার 400 পারের কথা। তারপরে এই সাইকোলজিক্যাল ব্যাটেলটা আবার উঠলো কবে ভয়ঙ্কর ভাবে, যখন আপনি এক্সিট পোলের রেজাল্ট গুলো দেখলেন যে মোদিজি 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 মোদিজিরা যে কথা বলছে সে কথাই এক্সিট পোল বলছে, প্রি এক্সিট পোল সেগুলো কথা বলছিল। সেই সাইকোলজিক্যাল ব্যাটেলের মেজাজ যে আমরা জিতেই রয়েছি, তাই জন্য মোদিজি বারবার বলছে আগের বারও যা হয়েছিল এবারও সেভাবে চলবে। অর্থাৎ জোট রাজনীতি আছে, কিন্তু মোদিজি বা বিজেপির বডি ল্যাঙ্গুয়েজে যেটা আছে যে জোট রাজনীতি থাকলেও আমরা কিন্তু আমাদের পথেই চলবো, অর্থাৎ জোট রাজনীতির যে বাধা আছে সেটাকে নানাভাবে আমরা কিন্তু খতম করে দেব। সুতরাং ওম বিড়লার ভূমিকা নিয়ে তো প্রশ্ন ছিলই। একদিকে দেখুন এবার দ্বন্দ্ব কি ইন্টারেস্টিং জায়গায় আছে, একদিকে বিরোধীদের প্রশ্ন ওম বিড়লাকে নিয়ে রয়েছে, আরেকদিকে বিজেপি চাইছে ওম বিড়লার মতো লোকজনকে, কেন অপারেশন লোটাস থেকে বিরোধী কণ্ঠকে থামানোর ক্ষেত্রে speaker খুব গুরুত্বপূর্ণ জায়গা। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে সময় কৃষি বিল নিয়ে আলোচনা হচ্ছিল, যে কৃষি বিলকে প্রত্যাহার করতে হয়েছিল নরেন্দ্র মোদী সরকারকে, সেই কৃষি বিলের প্রশ্নে speaker কিন্তু কৃষি বিলে ভোটাভুটির প্রশ্নটাকে কিন্তু কৃষি বিলকে তিনি কিন্তু একটা মানি বিলে পরিণত করে দিয়েছিলেন, অর্থাৎ সেটা নিয়ে ভোটাভুটি হবে না, সেই মানে ধ্বনি ভোট হবে। তিনি speaker কৃষি বিলকে মানি বিলে পরিণত করে দিয়েছিলেন। এখনো অবধি কিন্তু সম্মানীয় speaker এ বিষয়ে কোনো জবাব দেননি যে কৃষি বিল কেন মানি বিলে পরিণত হলো। পেগাসাসের সময় একটু মনে করে দেখুন, একটু মস্তিষ্কে চাপ দিন, পেগাসাস কেলেঙ্কারির সময় কিন্তু স্পিকারের ভূমিকা নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল। আর যে সময় সংসদের সমস্ত সংসদরা ঘিরে নিচ্ছিল সরকারকে, সেই সময় কিন্তু যেটা এই ভারতের ইতিহাস একটা নজিরবিহীন ঘটনা, 130-এর ওপর সংসদকে তিনি একদিনে সাসপেন্ড করে দিয়েছিলেন। ফলে এই জায়গা থেকে কিন্তু speaker পদটা ভয়ঙ্করভাবে বিজেপির দরকার ছিল, যে speaker পদ হচ্ছে এই হাং পার্লামেন্টের কিন্তু একটা অন্যতম চাবিকাঠি, জীবনকাঠি। সেই জীবন কাঠির জায়গা থেকে এমন একটা লোককে দরকার ছিল যে এই পিচে খেলে অভ্যস্ত। এবং ombirla ট্র্যাক রেকর্ড বলছে যে সময় বিজেপি বিপন্ন হয়েছে কোনো না কোনোভাবে স্পিকারের সহযোগিতা তারা ভীষণভাবে পেয়েছে, সব বিরোধী সংসদরা সাসপেন্ডেড হয়েছেন, সেই জায়গা থেকে ombirla এই হ্যাঁ রাইট চয়েস। ফলে বিজেপির জায়গা থেকে ombirla একদম রাইট চয়েস। কিন্তু সার্বিকভাবে যদি দেখেন বিরোধী রাজনীতি এবং সার্বিকভাবে যদি দেখেন যে শরিক রাজনীতির জায়গা থেকেও কিন্তু ওম বিড়লাকে নিয়ে প্রশ্ন রয়েছে। এই জন্য প্রথম দিকে chandrababunaidu speaker পদটা নিজের হাতে নিতে চেয়েছিল, nitishkumar speaker পদের দাবি জানিয়েছিল। কেন দাবি জানিয়েছিল? কেননা তারা জানে অপারেশন লোটাস যে কোনো মুহূর্তে হতে পারে, অপারেশন লোটাস যে কোনো মুহূর্তে হতে পারে। বিজেপির গতবারের বিজেপি মানে মোদি টুতে বিজেপির অন্যতম অস্ত্র ছিল অপারেশন লোটাস। এবারও যিনি প্রোটেম speaker হলেন, সেই প্রোটেম speaker তো বিজেডি থেকে এসছে। আবার ইন্ডিয়া জোটের শক্তিও বেড়েছে, নবীন পট্টনায়ক ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে, যেটা কিন্তু খুব একটা ভালো বিষয়। ফলে এটা একটা বিরাট ব্যাপার ঘটেছে যে নবীন পট্টনায়কের মতো মানুষজন ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে। ফলে বিরোধী দলগুলো, বিজেপি বিরোধী যে কোনো দল এবং শরিক দলের কাছেও কিন্তু ombirla আগামী দিনে একটা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, কেন বিজেপি আগামী দিনে কিন্তু সেই অপারেশন লোটাসের পথেই ফিরতে পারে। এবং বিজেপির যে আমরা বডি ল্যাঙ্গুয়েজটা দেখলাম গোটা speaker নির্বাচনকে নিয়ে, সেখানে কিন্তু একটা ভয়ঙ্কর সেই আগের বিজেপি টুকেই পেলাম, বিজেপি 2.1, মোদি টুকেই পেলাম, মোদি 2.1 কে পেলাম না। কি করে বলছি, আপনি বলবেন কেন বলছেন এ কথা? আজকে rahulgandhi র বক্তব্য থেকে অখিলেশ সুদীপ ব্যানার্জির বক্তব্য ভালো লেগেছে। যাই হোক, এবার আপনি বলবেন যে আপনি কেন বলছেন এই কথা। আমি বলছি এই জন্যেই বলছি, বিজেপির মনোভাব কি তার প্রকাশ পেল আলোচনার ভিত্তিতে বিরোধীরা একদম ঠিক কথা বলেছেন মোহাম্মদ নাসির উদ্দিন, একদম ঠিক কথা বলেছেন। যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম সে কথাটাকেই বন্ধু নাসির উদ্দিন তুলে ধরেছেন, যে speaker পদ নিয়ে যখন ফোন করা হয়েছিল বিরোধী নেতাদের, বিজেপির বিভিন্ন নেতারা, রাজনাথ সিং সহ বিজেপির বিভিন্ন নেতারা যখন speaker পদ নিয়ে ফোন করেছিলেন বিরোধী নেতাদের, তখন তাদের একটাই কথা ছিল যে হ্যাঁ নিশ্চয়ই speaker পদে আমরা ওম বিড়লাকে সমর্থন জানাবো, কিন্তু ডেপুটি speaker পদটা আমাদের দিতে হবে। যেখানে মোদী শুরু করছেন এইভাবে যে ঐক্যমত্যের ভিত্তিতে এবারে তিনি এগোতে চান, তাহলে কোথায় ঐক্যমত্য গেল? ডেপুটি speaker তো বিরোধীদের দেওয়া একটা রীতি। বিরোধী দলরা যখন শক্তিশালী হয় সেই সময় ডেপুটি speaker পাওয়া তো একটা গণতন্ত্রের অলিখিত নিয়ম বিরোধীদের জন্য। তাহলে মোদি জি কিন্তু সেটা মানলেন না। ফলে মোদি টুতেও আমরা যা দেখেছি যে স্বৈরাচারী মনোভাবে সরকার চলেছিল, এবারও কিন্তু speaker নির্বাচন সেই ট্রেলারটা দেখিয়ে দিল যে স্বৈরাচারী মনোভাবটা থাকবে এবং আমার দলের শরিকদের ম্যানেজ করে নিয়ে আমি স্বৈরাচারটা চালাবো। আগে গোটা পার্টিকে নিয়ে আমি চালাতাম, এবার আমার দলের শরিকদের নিয়ে যতটা পারা যায় ততটা চালাবো। না হলে বলুন তো ডেপুটি speaker পদটা কেন ছাড়া হলো না বিরোধীদের? এই প্রশ্নটা তো গভীরভাবে থেকে যায়। Why not যে বিরোধীরা ডেপুটি speaker পদ পাবে না, এবং যেখানে 234টা বিরোধী সাংসদ রয়েছে, বিরোধীদের ভয়ঙ্কর শক্তি রয়েছে, তাহলে why not deputy speaker টা পাবে না? এবার একটা প্রশ্ন উঠছিল যেটা এক বন্ধু করছিলেন যে ওম বিড়লা এবার কতজন সংসদকে সাসপেন্ড করবেন, খুব ভালো প্রশ্ন। আরেক বন্ধু যেটা যেটা করছিলেন যে nitishkumar এবং chandrababunaidu হঠাৎ ব্যাকফুটে এলেন কেন? তারা তো প্রথম থেকে বলছিলেন যে speaker পদটা তাদের চাই, এবং chandrababunaidu, এবং প্রথম দিকে ভাবা হচ্ছিল যে চন্দ্রবাবু নাইডুর শালিকা যিনি কিনা এবার বিজেপির হয়ে লড়াই করে জিতেছেন অন্ধ্রপ্রদেশে, তাকে speaker করা হবে। তাহলে এই ব্যাপারটা একটা ইউটার্ন ঘটলো কেন? এই ইউটার্নটা ঘটেছে অনেকগুলো কারণের জায়গাতে। বিজেপি এখানে একটা রাজনৈতিক সাফল্য পেয়েছে, সেই সাফল্যটা হচ্ছে এই জায়গাটায় বিজেপি দেখেছে যে জোট সঙ্গীদের চাহিদাটা কি। জোট সঙ্গীদের চাহিদাটা মূলতই এখন বিজেপির সঙ্গে যে সমস্ত জোট সঙ্গীরা আছে তাদের কোনো সর্বভারতীয় চাহিদা নেই, মূলতই তাদের চাহিদা তাদের অঞ্চলকে কেন্দ্র করে। সেই আঞ্চলিক চাহিদাগুলোকে যদি হৈ হৈ করে মেটানো যায় তাহলে সর্বভারতীয় ক্ষেত্রের অনেক জায়গা তারা ছাড়তে প্রস্তুত। সেই ডিলটা বিজেপি খুব সুন্দর করে চন্দ্রবাবু নাইডুর সাথে খেলেছে। সেই ডিলটা কি, যে চন্দ্রবাবু নাইডুর অমরাবতী প্রজেক্ট, অর্থাৎ রাজ্য বাইফার্কেট হওয়ার পর, রাজ্য বিভাজন হওয়ার পর নতুন রাজধানীর যে প্রজেক্টটা অমরাবতী তৈরি করার কথা বলেছিলেন চন্দ্রবাবু নাইডু, সেই প্রজেক্টে টাকা ঢালা হবে। অন্ধ্রপ্রদেশের স্পেশাল স্ট্যাটাসটা বিবেচনা করা হবে। অন্ধ্রপ্রদেশে এবার যে প্রতিশ্রুতির বন্যাগুলো ভাসিয়েছিলেন চন্দ্রবাবু নাইডু, মহিলাদের ক্যাশ ট্রান্সফার সহ যে নানা বিষয়গুলো ছিল, বিশেষ করে মহিলাদের বিনা পয়সায় বাস চড়া, এলপিজি সিলিন্ডার দেওয়া, এসব করতে গেলে বছরে 60,000 কোটি টাকা লাগবে, সেই 60,000 কোটি টাকাটা জোগানো হবে। সেই জায়গা থেকে রাজ্য রাজনীতির বাস্তবতাটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে চন্দ্রবাবু নাইডুরা। প্রথমে তারা রাজ্য এবং জাতীয় দুটো রাজনীতির বাস্তবতাকেই গুরুত্ব দিচ্ছিলেন, তাই জন্য চন্দ্রবাবু নাইডু speaker পদটা দাবি করেছিলেন। কিন্তু তিনি দেখলেন যে রাজ্য রাজনীতিতে তাকে ভোটে জিততে হবে, জাতীয় রাজনীতিতে চন্দ্রবাবু নাইডু সেই অর্থে এখন কোনো কিন্তু জাতীয় প্লেয়ার নয়, তার সমস্ত ক্ষমতার উৎস অন্ধ্রপ্রদেশ।
সেই অন্ধ্রপ্রদেশের রাজনীতিতে তাকে টিকে থাকার জন্য, তার জমিকে শক্তিশালী করার জন্য কিন্তু এখন কেন্দ্রীয় সাহায্যের বিরাট দরকার। সেই জন্য কিন্তু chandrababunaidu সরে এলেন। নীতিশের ক্ষেত্রেও এক কথা বলা যায়। আবার দেখবেন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, ওয়াইএসআর কংগ্রেসের কিন্তু চারজনের সমর্থন কিন্তু পেয়েছে বিজেপি, ওয়াইএসআর কংগ্রেসের। ফলে এটাও একটা chandrababunaiduকে চাপে রাখার বিষয় যে রাজ্য রাজনীতিতে তুমি যে যে তোমাকে আজকে যদি টিকে থাকতে হয় তাহলে প্রবলভাবে ওয়াইএসআর কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হয়েই তোমায় টিকে থাকতে হবে। তুমি যে যে প্রতিশ্রুতি দিয়েছো তার 50% অন্তত তোমায় পূরণ করতে হবে এবং সেই 50% প্রতিশ্রুতি পূরণের জন্য তোমার কেন্দ্রের সাথে গভীর সম্পর্ক থাকার দরকার আছে। এই বাধ্যবাধকতার জন্যেই কিন্তু chandrababunaidu speaker পদের জায়গা থেকে সরে এসছেন। নীতিশের ক্ষেত্রে এক বিষয় হয়েছে, কেননা বিহারে নীতিশ বুঝতে পারছেন যে বিজেপির সঙ্গে তার যদি আঁতাত থাকে তাহলে কিন্তু বিজেপির থেকে ভালো ভোট ট্রান্সফার হয়, ফলে বিজেপির সাথে আঁতাত করে যদি আরেকবার জিতে যায় তারপর নয় আমি আমার খেলাটা খেলবো। ফলে chandrababunaidu সময় চাইছেন। এটা একটা ইন্টারেস্টিং আমরা জায়গায় আছি। বাংলার অবস্থা নিয়ে বলুন, হাজার হাজার বাঙালিকে উচ্ছেদ করা হচ্ছে, কোথায় গেল আপনার বাংলা পক্ষ? এখন দেখুন, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়কে আপনি গোলাচ্ছেন কেন আমি বুঝতে পারছি না। নিশ্চয়ই যেখানে যেখানে হাজার হাজার বাঙালিকে উচ্ছেদ করা হচ্ছে তার বিরুদ্ধে তো সবাইকেই কথা বলতে হয়, এবং বাংলা পক্ষের মতো সংগঠনগুলো, তাদের সব মতের সাথে আমি একমত নই, তারা তো আজকে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে কাজ করছেন, ফলে তাদের কাজগুলোকে আরো গভীরভাবে অ্যানালিসিস করার দরকার আছে এবং তাদের কাজের যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেই ইতিবাচক দিকগুলোকে নিয়ে কথা বলার আছে, দুটোই আছে। কিন্তু আজকে তো আমি মূলত speaker নিয়ে কথা বলছি, এই বিষয়গুলো নিয়ে তো আমরা কথা পরে বললে নিশ্চয়ই পরে বলবো। যাই হোক, যে কথাটা ছিলাম, তা nitishkumarের ক্ষেত্রে এই ব্যাপারটা হয়েছে কারণ সামনে ভোট আছে, আর ভোট বড় বালাই বাবা। আমার রাজ্য, আমি শুধু একটা আঞ্চলিক প্লেয়ার, আমি সর্বভারতীয় প্লেয়ার নই। ফলে অঞ্চলের নিজস্ব জায়গাগুলোকে আমাকে কিন্তু রাখতে হবে, অঞ্চলের নিজস্ব আধিপত্যকে আমায় রাখতে হবে, এবং অঞ্চলের নিজস্ব আধিপত্য রাখতে গেলে কেন্দ্রের সাথে সুসম্পর্কের একটা লজিককে খাড়া করতে হবে। এই প্ল্যানে কিন্তু বিজেপি কামিয়াব হয়ে গেছে। এখানে বিজেপির একটা শক্তি। ইন্ডিয়া জোটের প্ল্যানটা কি ছিল? ইন্ডিয়া জোটের প্ল্যানটা ছিল যে এমন একজনকে যদি chandrababunaidu speaker পদে কাউকে খাড়া করতেন, গোটা ইন্ডিয়া জোট তার পাশে দাঁড়িয়ে যেত। যদি nitishkumar এমন কাউকে খাড়া করতেন তাহলে গোটা ইন্ডিয়া জোট তার পাশে দাঁড়িয়ে যেত। ফলে chandrababunaidu, nitishkumar এদের সবাইকে নিয়ে বিজেপিকে ভয়ঙ্করভাবে একটা রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে ফেলার ইচ্ছে ইন্ডিয়া জোটের ছিল, কিন্তু সেই প্ল্যানটা ইন্ডিয়া জোটের ব্যর্থ হয়েছে। কিন্তু যে বিষয়টা ইন্ডিয়া জোটের সবচেয়ে সফল হয়েছে সেই বিষয়টা হচ্ছে একটা ক্লিয়ার পরিষ্কার মেসেজ যে এবারে কিন্তু আগের বারের মতো সরকার আর চালানো যাবে না। এবার কিন্তু ইন্ডিয়া জোট বিরোধীদের প্রকৃত গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেকটা ইস্যু বিজেপি সরকারের কিন্তু একটা ফিলসফিক্যাল লড়াইয়ের জায়গায় চলে যাবে।
একটা ফিলসফিক্যাল ভয়ঙ্কর লড়াইয়ের জায়গায় চলে যাবে, যে জায়গা থেকে কিন্তু যখন মোদিজি শপথ নিচ্ছিলেন তখন সংবিধান দেখিয়েছিল rahulgandhi, তাই জন্য মোদিজিকে বারবার আজকে পুরনো জরুরি অবস্থার কথা বলতে হচ্ছে। ফলে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন এসে গেছে। সেই গুণগত পরিবর্তনটা কি? একটা ফিলসফিক্যাল যুদ্ধ চলছে, ভয়ঙ্কর ভাবে একটা ফিলসফিক্যাল যুদ্ধ চলছে। এটা আপনি বাড়ির ড্রয়িং রুমে বসে বুঝতে পারবেন না, এটা চা খেতে খেতে বাড়ির ড্রয়িং রুমে বসে এটা বোঝা যাবে না। এটাকে বুঝতে হলে আপনাকে কিন্তু রাজনীতির গভীরতর বিষয়গুলোর সাথে হয়তো সম্পৃক্ত হতে হবে। হঠাৎ কেন আজকে জরুরি অবস্থা এত বড় বিষয় হয়ে যাচ্ছে? হঠাৎ কেন প্রধানমন্ত্রী যখন সংসদ শপথ গ্রহণ বাক্য শপথ পড়ছেন, শপথ গ্রহণ করছেন, সেই সময় সংবিধান দেখাচ্ছেন rahulgandhi, হঠাৎ কেন বিরোধী দলের সমস্ত সদস্য সংবিধান নিয়ে ঢুকে যাচ্ছে? হঠাৎ কেন? এটা তো কোনো কাকতালীয় বিষয় হতে পারে না। হঠাৎ কেন অবধেশ প্রসাদ, যিনি ফৈজাবাদ থেকে জিতেছেন, অযোধ্যা ফৈজাবাদের মধ্যে পড়ে, তিনি যখন শপথ গ্রহণ করতে আসছেন হই হই করে হাততালির বন্যা হয়ে যাচ্ছে। কিশোরীলাল আমেথি থেকে জিতেছেন, কিশোরীলাল আমেথি থেকে জেতা সংসদ, তিনি যখন শপথ গ্রহণ করতে আসছেন তীব্রভাবে একটা বিরাট উত্তেজনা তৈরি হচ্ছে, সবাই হাততালি দিয়ে উঠছে। অর্থাৎ গোটা এবং অবশ্যই অখিলেশ যাদব যখন বক্তব্য মানে অখিলেশ যাদব যখন সংসদে মানে সংসদ হিসেবে সদস্য শপথ নিচ্ছেন, তখন একটা সুনামি তৈরি হচ্ছে হাততালি এবং স্লোগানের। এই বিষয়টা কেন হচ্ছে? এই বিষয়টা এই কারণেই হচ্ছে যে আমরা একটা ফিলসফিক্যাল ব্যাটল গ্রাউন্ডে আছি, যে ব্যাটল গ্রাউন্ডে একদিকে রয়েছে প্যালেস্তাইন, একদিকে প্যালেস্তাইন নিয়ে স্লোগান, একদিকে রয়েছে আঞ্চলিক আশা আকাঙ্ক্ষার স্লোগান, একদিকে রয়েছে ভারতবর্ষের অর্থনীতি কোন দিকে যাবে, সে সোশ্যাল ডেমোক্রেটিক পথ ধরবে না অন্য ধরনের কোনো পথে যাবে, ফাসিস্ট পথে যাবে, সেগুলো নিয়ে স্লোগান, অন্যদিকে রয়েছে হিন্দু রাষ্ট্রের স্লোগান। ফলে ব্যাপারটা খুব ক্লিয়ার, ভারতবর্ষের রাজনীতি এখন একটা ইন্টারেস্টিং জাংচারে দাঁড়িয়ে আছে, either you are BJP or you are not. এই ইন্টারেস্টিং একটা জাংচারে ভারতবর্ষের রাজনীতি আজকে দাঁড়িয়ে রয়েছে এবং ভারতীয় জনতা একটা, যেটা অনেকবার বলেছি, ভারতীয় জনতা একটা জানলা খুলে দিয়েছে, যে জানলার জায়গা থেকে বিজেপি স্বৈর শাসনকে সরানো গেছে। ফলে এই ইন্টারেস্টিং জাংচারটাকে আপনাকে বুঝতে হবে যে either you are BJP or not. এই জায়গায় আজকে ভারতবর্ষের রাজনীতি দাঁড়িয়ে রয়েছে। তাই জন্য দেখছেন যে বিজেডি সে একার নিজের মতো করে একটা রাজনৈতিক লাইন তৈরি করার বারবার চেষ্টা করছিল, সেই বিজেডিও কিন্তু এবার ইন্ডিয়া জোটে এসে গেছে। আগের বার তো ডেপুটি speaker ছিলই না, আজকে আসাদুদ্দিন ওয়াসি। ফলে একটা ইন্টারেস্টিং জায়গায় তৈরি হয়েছে। আর এই ইন্টারেস্টিং জায়গাটাকেই কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করছে rahulgandhi। তিনি কিন্তু এই ফিলসফিক্যাল লড়াইটাকে পুরো একেবারে প্রথিত করে দেওয়ার চেষ্টা করেছেন।
আজকে দেখবেন যে কিভাবে মণিপুরের সাংসদরাও মণিপুরের কোয়েশ্চেন নিয়ে সংসদ শুরু হওয়ার আগেই speaker নির্বাচন, মানে প্রথম 6 মাসকে একটা সরকারের হনিমুন পিরিয়ড বলা হয়, হনিমুন পিরিয়ডেও দেখছি আমরা মণিপুরের বিষয়গুলো কিভাবে আজকে উঠে আসছে। সুতরাং সব বিষয়গুলো নিয়ে একটা তীব্রতম রাজনৈতিক জায়গা ইন্ডিয়া জোট এখন তৈরি করে দিয়েছে, একটা ফিলসফিক্যাল লড়াইয়ের জায়গা তৈরি করে দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি ভাবুন আর কয়েক মাসের মধ্যেই কিন্তু যখন মুসলিম মেয়েটি সংসদে বক্তব্য রাখছিল তখন মাননীয় speaker তাকে চেপে দিয়েছিলেন। হ্যাঁ, এই ঘটনাগুলো তো ঘটে ঘটে। আজ আপনি ভাবুন আর আগামী 4 মাসের মধ্যে আপনাকে আগামী, শুধু এই কথাটা নয়, কয়েকদিন আগে দেখবেন গোরক্ষকদের তাণ্ডবে কয়েকজন মানুষ কিভাবে আক্রান্ত হয়েছিল। মধ্যপ্রদেশে একটা বাড়ির কয়েকজনের বাড়ির ফ্রিজে গোমাংস আছে এই অভিযোগে তাদের বাড়ি বুলডোজার দিয়ে পরবর্তীকালে ভাঙাও হয়েছিল। ফলে এই ঘটনাগুলো তো ভয়ঙ্করভাবে চলছে। আজকেও তো হিন্দু মানে একটা সংসদীয়, কি বলবো, একটা স্বাধীন দেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের সামনে দাঁড়িয়ে মানুষ হিন্দু রাষ্ট্রের স্লোগান দিচ্ছে। ফলে একটা দুটো লড়াই কিন্তু সাইমালটেনিয়াসলি চলছে, সাইমালটেনিয়াসলি চলছে, সাইমালটেনিয়াসলি চলছে। speaker নির্বাচন এই প্রথম এই দুটো লড়াইয়ের একটা ব্যাটল গ্রাউন্ড হয়ে উঠলো। আগে যে বিষয়টা ছিল স্বাভাবিকভাবে একটা নিয়মচারিক বিষয়, একটা ঔপচারিক বিষয়, অর্থাৎ একটা নিয়মতান্ত্রিক বিষয় শুধু speaker নির্বাচনটা, এইবার কিন্তু speaker নির্বাচনটা প্রবল একটা রাজনৈতিক মাত্রা পেয়ে গেছে। ফলে সব মিলিয়ে আর তার মধ্যে দেখুন এখন সবাই কিন্তু সময় চাইছে, আগামী 4-5 মাস খুবই ইন্টারেস্টিং হবে ভারতীয় রাজনীতির। এভরিবডি কিন্তু টাইম বাই করার চেষ্টা করছে। আগামী 6 মাসের মধ্যে 3টে রাজ্যে আপনি বিধানসভা নির্বাচন দেখতে পারবেন। সেই রাজ্যগুলো কি কি? সেই রাজ্যগুলো হচ্ছে <clears throat> Jharkhand, সেই রাজ্যগুলোর মধ্যে পড়ছে আপনার হরিয়ানা, এরকম কিছু রাজ্যে বিধানসভা নির্বাচন আপনি আগামী 6 মাসের মধ্যে দেখতে পারবেন। সেই বিধানসভা নির্বাচনে হৈ হৈ করে ইন্ডিয়া জোটে জিতে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। এবং সেই নির্বাচনগুলোতে যদি ইন্ডিয়া জোট আরো শক্তিশালী হয়ে যায়, বিজেপি যদি পরাজিত হয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়া জোটের ভয়ঙ্কর দাপট আরো বৃদ্ধি পাবে। এবং সেই দাপট যখন বৃদ্ধি পাবে তখন আঞ্চলিক যে প্লেয়াররা রয়েছে, যে প্লেয়াররা এখন বিজেপির সাথে একদম চুপ করে রয়েছে, তাদের আঞ্চলিক বাধ্যবাধকতার কারণে তারাও কিন্তু যে মানে গাড়ির স্টিয়ারিং অন্যদিকে ঘুরিয়ে দেবে না, এর কোনো কিন্তু মানে নেই। অন্যদিকে বিজেপিও চাইবে ইন্ডিয়া জোটের মধ্যে ইন্ডিয়া জোটের বহু প্লেয়ারকে নিজেদের দিকে নিয়ে নিতে। ফলে it is a interesting times, এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা সময়। এরিক হবসমের সেই বিখ্যাত গ্রন্থ ইন্টারেস্টিং টাইমস বলে এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং সময়। একদিকে ফ্যাসিবাদ তার পুরনো পদ্ধতিগুলোকেই জোট রাজনীতির ভেতর দিয়েও বজায় রাখার চেষ্টা করছে, অন্যদিকে ভারতবর্ষ একটা অন্য রাজনীতির জানলা খোলার চেষ্টা করছে। ফলে এই ইন্টারেস্টিং দ্বন্দ্বের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই দ্বন্দ্বটাই তুলে ধরা আজকে আমার কাজ ছিল, সেটাই তুলে ধরলাম। এর সঙ্গে সঙ্গে বলছি যে আপনাদের কথামুখের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে Katha Mukh সাবস্ক্রাইব করবেন। প্রচুর সাবস্ক্রাইবার চাই, না হলে কিন্তু এই ধরনের মিডিয়া আমরা বেশি দিন চালাতে পারবো না। প্রচুর সাবস্ক্রাইবার মানে আমি সাবস্ক্রাইবার কাউকে বলি না, বন্ধু বলি। প্রচুর বন্ধু চাই, প্রচুর বন্ধু চাই, প্রচুর বন্ধু চাই। এ দিল মাঙ্গে মোর, মোর অ্যান্ড মোর। সুতরাং সেই জায়গা থেকে প্রচুর বন্ধু সাবস্ক্রাইব করবেন আশা রাখছি, এবং তার সঙ্গে সঙ্গে কথামুখের পাশে দাঁড়ান। যারা কথামুখের পাশে দাঁড়াচ্ছেন তাদের প্রত্যেককে আমার অভিনন্দন, ভালোবাসা। যে আপনারা কথামুখে মেম্বারশিপ নিচ্ছেন যারা, তাদের ভালোবাসা, যারা সাবস্ক্রাইবার করছেন তাদের ভালোবাসা, এবং যারা কথামুখের কে thanks জানাচ্ছেন তাদের ভালোবাসা, আমাকে পার্সোনালি যারা কথামুখের ইউপিআই আইডিতে হেল্প করছেন তাদের ভালোবাসা। ফলে এই ভালোবাসার পাঠক্রম আরো বাড়তে থাক, আরো বাড়তে থাক, আরো বাড়তে থাক। এবং তার সঙ্গে সঙ্গে আমি চাইছি আপনাদের সঙ্গে যেন আমার একটা ডাইরেক্ট কমিউনিকেশন হয়, সেই জন্য চাইছি কথামুখের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করতে, যেখানে আপনাদের মতামতগুলো আমি যাতে করে এখানে শেয়ার করতে পারি, অন্তত কিছু মতামত। সেই জায়গা থেকে কিভাবে এই গ্রুপটা তৈরি করা যায় সেই বিষয়ে আপনারা যদি একটু আমায় আলোকপাত করেন তাহলে আমি সমৃদ্ধ হব। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, কথামুখের মেম্বারশিপ নেবেন, ইউটিউবে গিয়ে দরকার হলে কথামুখকে যদি মনে হয় thanks জানাবেন, এবং ইউপিআই আইডি আমাদের রয়েছে, সেখানেও মনে করলে কথামুখকে সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। আর যেটা বললাম যে হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ করতে চাইছি আমার কিছু বন্ধুদের নিয়ে। Thank you Suraj Pal, thank you. কিছু বন্ধুদের নিয়ে যারা ইন্টারেস্টেড হবেন কিভাবে এই গ্রুপটা করা সম্ভব সে বিষয়ে একটু আলোকপাত করবেন, যাতে করে আপনাদের মতামত আমি আমার এই অনুষ্ঠানগুলোকে তুলে ধরতে পারি। তার জন্য এই গ্রুপটা করতে চাইছি, একটু আলোকপাত করবেন প্লিজ। ঠিক আছে, দেখা হচ্ছে।